সালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। ব্রাজিল 2017। এক রাত হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় 24 বছর বয়সী এক তরুণ ব্রুনো বোর্গেস। তার ঘর থেকে কিছুই চুরি হয়নি, দরজা জানালা ছিল বন্ধ, কিন্তু সে নেই। পরিবারের সবাই ভাবল সে হয়তো পালিয়ে গেছে, কিন্তু এরপর তারা ঘরে ঢুকে যা দেখতে পেল তা বিশ্বাস করা ছিল খুবই কঠিন। ঘরের চারদিকের দেয়ালে ছিল অদ্ভুত প্রতীক, অজানা ভাষা, কিছু লেখা এমনভাবে সাজানো যেন কেউ সংকেত দিচ্ছে। ঘরের মাঝখানে ছিল এক বিশাল মূর্তি, এক বিজ্ঞানী যার নাম গিয়ার্দানো ব্রুনো, যাকে 1600 সালে পৃথিবীর বাইরের প্রাণী সম্পর্কে মত দেওয়ার কারণে হত্যা করা হয়েছিল। ব্রুনোর ঘরে পাওয়া যায় 14টি রহস্যময় বই, সবই ছিল কোডিংয়ে লেখা। কেউ বুঝতে পারছিল না সে কি লিখেছে। পুলিশ সিসিটিভি দেখে সে ঘরে ঢুকেছে, কিন্তু আর বের হয়নি। কেউ বলল সে হয়তো টাইম ট্রাভেল মেশিন বানাচ্ছিল, আবার কেউ বিশ্বাস করল সে এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করতে পারত। 5 মাস পর হঠাৎ করেই সে ফিরে আসে। কেউ তাকে খুঁজে পায় এক অদ্ভুত মানসিক অবস্থায়। সে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিল না, শুধু বলে, আমি যা জেনেছি তা পৃথিবীর জন্য নয়। এর কিছুদিন পর সে আবার গায়েব হয়ে যায়, আর আজ পর্যন্ত তার আর কোনো খোঁজ মেলেনি।